কচুয়ায় এসে এরকম হবে ভাবতে পারিনি, তার কারণ হচ্ছে যে বসে আছি, চন্দন এনেছে শাঁকা আলু মাখা, আর এর বিধ্বস্ত অবস্থা।
চলো বেরোও।
তাপ ওই জায়গাটায়। Good morning and welcome back to my channel Piu's lifestyle. আর আজকে হচ্ছে 1 জানুয়ারি 2024। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সারা বছরটা খুব ভালো মতো কাটাও, আর আজকের দিনটাও অবশ্যই। আর দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, তো যাচ্ছি হচ্ছে একটু কচুয়াতে পুজো দিতে বাবা লোকনাথের কাছে। তো চলো যাওয়া যাক। বিল্টু আর চন্দন আগে বেরিয়ে গেছে, গাড়িটা একটু পরিষ্কার করবে, তা আমি তাই রেডি হয়ে বসে আছি। আমি আর রিশান একটু পরে যাব। তো রিশানকে এখন হাফ রেডি করা হয়েছে, পুরোটা হয়নি। আর এদিকে দেখো আমি সকাল সকাল উঠে পুজো দিয়ে নিয়েছি, পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো চলো বেরিয়ে ডাইরেক্ট আবার তোমাদের সাথে দেখা করছি। বেরিয়ে গেছি, তো পেট্রোল পাম্পে আছি আর একটু চা খেয়ে নিচ্ছি, কেননা ভীষণ পরিমাণে মাথা যন্ত্রণা করছে, অনেক সকালবেলা উঠেছি বলে। আর এই যে রিশান, ওইদিকে বিল্টু আছে, চন্দন একটু সামনের দোকানটায় গেল। চাটা ভালো লাগছে। চলো, যাওয়া যাক। চন্দন দাঁড়িয়ে।
কাছাকাছি এসে গেছি, কি বেলিয়াঘাটা ব্রিজ পার করলাম, আর রিশানের পেয়ে গেছিল খিদে, তো ওই জন্য এখানে একটু দাঁড়িয়েছি। এই যে দাঁড়িয়েছি, এবার রিশান হচ্ছে কেক খাচ্ছে, আর বিল্টুরা একটু নেমেছে, আবার রওনা দেবো। সামনাসামনি চলে এসেছি, এবার দেখা যাক ওখানে গিয়ে কতটা ভিড় থাকে না ফাঁকা থাকে, দেখি। তো বাবান, তোমার খিদে পেয়েছে? ওর খিদে পেয়ে গেছে। কেক এই বাইরে ফেলো, বাইরে ফেলো, ও কেকটা খাক। এই যে বিল্টুও এসে গেছে, হাই করে দাও।
হাই।
এই শার্টটা পরে নাও না এখন, শুধু এর মধ্যে পরে নেবে তো।
এখন গরমের মধ্যে আমি ডবল করবো?
গরম?
হ্যাঁ।
কি কয় পাগলা, গরম। শুধু শার্ট কেনে আর পরে না।
কি হয়েছে?
গা ধুইতে কি করে খাবো?
গা ধুয়েছে?
না, গাড়ি।
হ্যাঁ।
গাড়ি পরিষ্কার করতে খাবো কি করে?
খাও খাও, মুখে একটা করে পুড়ে নাও।
তো তুই
চলে এসেছি, একদমই কাছাকাছি চলে এসেছি, কচুয়ার ভেতর ঢুকে গেছি। তো চলো যাওয়া যাক। আর হচ্ছে অনেকটাই লেট হয়ে গেল, অনেক সকালে বেরানোরই কথা ছিল, কিন্তু লেট হয়ে গেছে, বাড়িতেও তো পুজো দিয়ে আসতে হবে। যাই হোক, তো এই যে চলে এসেছি কচুয়া। আর এর আগে না আমার কচুয়ার কিন্তু ভ্লগ রয়েছে, অবশ্যই তোমরা ভিজিট করে দেখতে পারো। এই যে কচুয়া ধাম ঢুকে পড়লাম, আর প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর এর আগে পুরো ডিটেলসে আমার কচুয়া ধামের ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর অনেক জায়গায় ঘুরেছিলাম, সেই জায়গাগুলোরও ভিডিও পুরো রয়েছে। তো চলো এবার যাওয়া যাক, আমাদের সব রেডি রয়েছে। এখানে চন্দনের যে চেনাশোনা, এখানকার যে সেক্রেটারি কচুয়া, চন্দনের খুব চেনাশোনা। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তুলেছো বাবার মুখটা ভালো করে?
হ্যাঁ, তোমার তো পুরো ব্যাক সাইডটা উঠেছে।
বাবার মুখটা তুলেছো? ও থাক, বাবার মুখটা তুলেছো তো?
হ্যাঁ। চলো। চলো বেরোও।
প্রচণ্ড পরিমাণে। এই এসে ওই লাইনে দাঁড়িয়ে দিতে হবে, নাহলে মেন মন্দির তো বন্ধ হয়ে যাবে, ওখানে তো কুপন আর পাওয়া যাবে না। বাইরের যে ঠাকুর আছে ওই ঠাকুরের কাছে পুজো দিতে হবে।
এদিকে তাকিয়ে দেখুন, এদিকে তাকিয়ে দেখুন। কেন লোকের গালাগালি শোনাবেন আমাকে বলেন তো?
বাবান এদিকে আসো, বাবান এদিকে আসো। কেন করছো?
কি আগুনের তাপ ওই জায়গাটায়।
চলো।
পুজো দেওয়া হয়ে গেল, প্রচন্ড ভিড়, তা আবার এখানে চন্দনের চেনা জানা আছে, তো সেজন্য উনি ভেতরে ঢুকিয়ে দিয়েছে। আর ঠাকুরের মেন মন্দিরটা বন্ধ ছিল, বাইরের মূর্তিটাতেই পুজো হয়েছে। 3টের সময় আবার খুলবে মন্দিরটা। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা একটু আশেপাশে ঘোরার জন্য যাচ্ছি। চলো, শাড়ি পরে এসে বড্ড ঝামেলা হয়ে গেছে, আমি শাড়ি ফাড়ি সামলাতে পারি না। ঠিক আছে চলো।
ভালো মতো সব ভিডিও করো।
বলছি বাইরের কিছু ঢোকেনি আর দীঘা বা তোর 30-31 তারিখে দীঘা হয়নি, সব থেকে বেটার হয়েছে। জম্বের ভিড়, জম্বের ভিড়।
এখনো খাওয়ার কুপন পেয়েছি, কিন্তু এখনো প্রচুর লাইন, দেরি হবে, সেই জন্য যে বসে আছি।
এটা 10 টাকা না
চন্দন এনেছে শাঁকা আলু মাখা, আর এর বিধ্বস্ত অবস্থা।
কত এটা?
2 টাকা।
ঠিক আছে কেন? হাতে নিতে হবে না।
ওকে একটু দাও।
নুনটা কম দিয়েছে। নুনটা একটু বেশি থাকলে হতে ভালো লাগে।
কচুয়ায় এসে এরকম হবে ভাবতে পারিনি, তার কারণ হচ্ছে কপালে নাই বাবার ভোগ। কুপন টুপন সব কাটাই ছিল, খুব ভালো মতো পুজো দিয়েছি এবারে, খুবই ভালো মতো। আর কুপনও কাটা ছিল, কিন্তু এত পরিমাণে লাইন, প্রায় কতক্ষণ লাইনে দাঁড়ালে তোমরা খাওয়ার জন্য? প্রায় এক ঘন্টার ওপরে লাইনে দাঁড়ানোর পরেও, মানে এক ঘন্টা কি তার আগে তো অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, করতে করতে লাইনে দাঁড়াইনি, একজনের আসার কথা ছিল তো তিনি এসে ঢুকিয়ে দিতেন, তো তারপরে দেখছি ওনার আসতে লেট হচ্ছে, সেজন্য এক ঘন্টার ওপর লাইনে দাঁড়ানো হলো। তারপরেও এত ভিড়, খেতে খেতে 4টে বেজে যাবে। এবার আমরা সকাল থেকে কেউ কিছু টিফিন করিনি, আর মানে প্রচণ্ড জোর খিদেও পেয়ে গেছে, তো সেই কারণে আর ভোগ খেতে পারলাম না। কুপন গেল, সে কুপন গেছে কোনো ব্যাপার না, থাক, মেন হচ্ছে ভোগটা খেতে পারলাম না। বেরিয়ে এলাম, বাইরেই খাবার খেয়ে নেবো। তো সব দিকেই ঠিকঠাকই চলছিল, এই একটা বাজে ব্যাপার হয়ে গেল, আর কি বলবো, খুঁতখুত লাগছে আর কিছুই না। তো চলো বাইরে কি খাই দেখি। ছেলেটা ওই 2 পিস কেক খেয়েছিল, আর কেকও খায়নি,
ওই গান
ধোয়া কেকও খায়নি।
হ্যাঁ
তো যাই হোক, দাঁড়াও না দাঁড়াও কথা। তো চলো দেখি কি খাওয়া যায় না যায়, তোমাদের সাথে শেয়ার করবো।
হাই।
চলে এসেছি খেতে। তো বিল্টু তো অলরেডি বিরিয়ানি খেতে স্টার্ট করে দিয়েছে, আমিও বিরিয়ানি খাবো, আর চন্দন খাবে হচ্ছে তরকা আর তন্দুরি রুটি। তো প্রচন্ড জোর খিদে পেয়েছে, খাবারটা আসুক তারপরে শেয়ার করছি। বিল্টু অলরেডি খেতে লেগে গেছে।
একটু বাবার মুখে একটু দাও। খাবে একটা একটা।
এটা না, আমি এক্ষুনি ভাত খেয়ে এসেছি বাবু, এক্ষুনি খাবো।
দিয়েছি তো।
Good morning. আর কালকে এতটা টায়ার্ড হয়ে গেছিলাম, লাঞ্চ টাঞ্চ করে তো সোজা বাড়ি চলে এসেছিলাম, আর ব্লগটাও শেষ করতে পারিনি। আর এখন সকাল হয়ে গেছে, সকালবেলা উঠে এই যে চা খাচ্ছি। তো চলো ব্লগটা এখানেই শেষ করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা অবশ্যই হিট করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।